নমস্কার, Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। গ্রামীণ ব্যাংকে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। গ্রামীণ ব্যাংকে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা যদি এখানে আবেদন করতে চান, তাহলে আজকের ভিডিওটি দেখুন। ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সেকশনে প্রচুর শূন্যপদ বেরিয়েছে, যে শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। Common recruitment process for recruitment of officer, office assistant, regional rural bank. গ্রামীণ ব্যাংকে যে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেখানে কারা কী যোগ্যতায় আবেদন করতে পারবেন, অনলাইনে অফলাইন কীভাবে আবেদন করবেন, বয়স কত চাইছে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। Bengal Search YouTube চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি, তাদের সকলের কাছে অনুরোধ করবো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। গ্রামীণ ব্যাংকে যে প্রচুর সংখ্যক কর্মচারী নিয়োগ করা হচ্ছে, সেখানে অনলাইন এক্সামিনেশন হবে। অনলাইন এক্সামিনেশনের জন্য যে Group A officer, Group B officer পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং স্কেল 1, স্কেল 2, স্কেল 3 এই সমস্ত শূন্যপদগুলি আছে। তো আমি আপনাদেরকে এক এক করে সমস্ত বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গ্রামীণ ব্যাংকে যে শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে আপনারা অনলাইন আবেদনপত্র বা রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে 7ই জুন 2024 থেকে, চলবে 27শে জুন 2024 পর্যন্ত। আপনাদের ডাউনলোড কল লেটার, আপনারা এক্সামিনেশনের জন্য কল লেটার ডাউনলোড করতে পারবেন জুলাই মাসে, জুলাই 2024। আপনাদের এক্সামিনেশন হবে, প্রি এক্সাম ট্রেনিং হবে আপনাদের 22/7/2024 থেকে 27/7/2024-এর মধ্যে। এবং আপনাদের অবশ্যই কল লেটার আপনারা অনলাইন এক্সামিনেশন ডাউনলোড করতে পারবেন জুলাই আগস্ট 2024-এর মধ্যে। অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারি হবে আগস্ট 2024 এবং প্রিলিমিনারি রেজাল্ট আপনাদের হয়ে যাবে সেপ্টেম্বর, আগস্ট থেকে সেপ্টেম্বর। এবং আপনাদের মেন বা সিঙ্গেল অনলাইন এক্সামিনেশন হবে September 2024। Online examination September October এর মধ্যে হবে এবং রেজাল্ট ডিক্লারেশন হবে অক্টোবর 2024। ইন্টারভিউ আপনারা লেটার ডাউনলোড করতে পারবেন অক্টোবর নভেম্বর 2024-এ। ইন্টারভিউ হবে নভেম্বর 2024-এ এবং আপনাদের প্রভিশনাল অ্যালটমেন্ট হয়ে যাবে জানুয়ারি 2025-এ। গ্রুপ বি পোস্ট হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট। এর জন্য বয়সের সময়সীমা আপনাদের 18 বছর থেকে 28 বছরের মধ্যে, 18 থেকে 28 বছরের মধ্যে আপনাদের বয়স এখানে হতে হবে। 2/6/1996 থেকে 1/6/2006-এর মধ্যে আপনাদের বয়স হতে হবে। এবং for officer scale 1-এর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য 18 থেকে 30 বছর বয়স। এখানে 3/6/1994 থেকে আপনাদের 31/5/2006-এর মধ্যে আপনাদের বয়স হতে হবে গ্রুপ এ অফিসারের জন্য। এবং অফিসার স্কেল 2 ম্যানেজারের জন্য 21 থেকে 32 বছর বয়স হতে হবে। 3/6/1992 থেকে 31/5/2003-এর মধ্যে বয়স আপনাদের হতে হবে। এবং For officer scale 3 senior manager 21 থেকে 40 বছর বয়স হতে হবে। 3/6/1984 থেকে 31/5/2003-এর মধ্যে আপনার বয়স হতে হবে। বয়সে আপনারা ছাড় পেয়ে যাবেন। যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছেন, তারা অবশ্যই এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন 5 বছর। ওবিসিরা পেয়ে যাবেন 3 বছরের এবং যারা হ্যান্ডিক্যাপ আছেন, তারা 10 বছরের বয়সের ছাড় এখানে পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে দরকার, এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স আপনাদের যেটা দরকার, প্রত্যেকটি পদ ওয়াইজ আমি বলে দিচ্ছি। অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস পদের জন্য ব্যাচেলার ডিগ্রি যে কোনো ডিসিপ্লিনে এবং যে কোনো ইউনিভার্সিটি বা যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই জানতে হবে। আপনারা যে পার্টিসিপেটিং করবেন আরআরবিতে, সেখানে আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই জানতে হবে। ব্যাচেলার ডিগ্রি হতে হবে অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য এবং আপনাদের ওয়ার্কিং নলেজ অবশ্যই থাকতে হবে কম্পিউটারের। Officer scale 1 assistant manager পদের জন্য আপনাদের ব্যাচেলার ডিগ্রি যে কোনো ডিসিপ্লিনে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং আপনাদেরকে নিম্নলিখিত যেগুলো আছে সেগুলোতে আপনাদেরকে ডিগ্রি থাকতে হবে, যেগুলো agriculture, horticulture, forestry, animal husbandry, veterinary science, agriculture engineering এবং পিসিকালচার, এগ্রিকালচার মার্কেটিং এবং corporation, information technology, management, law, economics, accountancy, professionally local language জানতে হবে এবং আপনাদের অবশ্যই ওয়ার্কিং নলেজ থাকতে হবে কম্পিউটারের। Officer scale 2 general banking officer পদের জন্য ব্যাচেলার ডিগ্রি হতে হবে যে কোনো ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি এবং যে কোনো ইউনিভার্সিটি থেকে মিনিমাম 50% মার্কস অবশ্যই দরকার এবং যে কোনো একটিতে আপনাকে ডিগ্রি থাকতে হবে। Banking, finance, marketing, agriculture, horticulture, forestry, animal husbandry, veterinary science, agriculture engineering, pisciculture, agriculture marketing এবং corporation, information technology, management, law, economics এবং অ্যাকাউন্টেন্সিতে এবং 2 বছরের officer in bank financial ইনস্টিটিউশনে। Officer scale 2 specialist officer পদের জন্য information technology officer bachelor degree হতে হবে, 50% মার্কস অবশ্যই থাকতে হবে। ইলেকট্রনিক্স কমিউনিকেশন এবং কম্পিউটারে ব্যাচেলার ডিগ্রি অবশ্যই হতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং আপনাদেরকে certificate ASP, PHP, C++, Java, VB, VC, OCP ইত্যাদি থাকতে হবে। 1 বছর এক্সপিরিয়েন্স আপনাদের দরকার। Chartered accountant certificate associate from যে কোনো ইনস্টিটিউশন থেকে এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অফ ইন্ডিয়া 1 বছরের অ্যাকাউন্টেন্ট আপনাদের অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে। ল অফিসারের জন্য ডিগ্রি যে কোনো ইউনিভার্সিটি থেকে 50% মার্কস অবশ্যই এখানে দরকার এবং 2 বছরের অ্যাডভোকেট আপনাদেরকে এক্সপিরিয়েন্স থাকতে হবে। Officer scale 3 senior manager পদে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, সাথে 50% মার্কস যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং যে কোনো একটিতে আপনাকে ডিগ্রি থাকতে হবে, যেমন diploma in banking, finance, marketing, agriculture, horticulture, forestry, animal husbandry, veterinary science, agriculture engineering, pisciculture, agriculture marketing and corporation, information technology, management, law ইকোনমিক্স এবং অ্যাকাউন্টেন্সি। 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে নিম্নলিখিত ডিগ্রিগুলোতে। এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে যে অ্যাপ্লিকেশন ফি লাগবে, সেই অ্যাপ্লিকেশন ফি আমি বলে দিচ্ছি। অফিসার স্কেল 1, 2, 3-র জন্য, অফিসার স্কেল 1, 2, 3-র জন্য 175 টাকা লাগবে। এসসি, এসটি এবং যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট আছেন তাদের 175 টাকা এবং অন্যান্য ক্যান্ডিডেটদের জন্য 850 টাকা। অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস পদের জন্য 175 টাকা আবেদন ফি লাগবে এসসি, এসটি, পিডাব্লিউবিডি এবং বিএসএম, ডিএসএম ক্যান্ডিডেটদের জন্য। 850 টাকা সমস্ত ক্যান্ডিডেটদের জন্য। অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার পদে আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে যে নিম্নলিখিত ওয়েবসাইট আছে সেখানে আপনাকে যেতে হবে এবং সেখান থেকে আপনাকে আবেদন করতে হবে 7ই জুন থেকে 27শে জুন 2024-এর মধ্যে। আপনারা যদি আবেদন করতে চান, তাহলে আপনাদের সুবিধার্থে লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই লিঙ্ক থেকে ক্লিক করে সরাসরি আপনারা গিয়ে আবেদন জানাতে পারবেন।